বিশ্বব্যাপী নারী পর্যটকদের ওপর সহিংসতার ঘটনা একটি উদ্বেগজনক বিষয়। যদিও সুনির্দিষ্ট পরিসংখ্যান পাওয়া কঠিন, তবে বিভিন্ন সংস্থা ও গবেষণায় দেখা গেছে নারী পর্যটকরা বিশেষ করে যৌন হয়রানি, মালামাল চুরি, অপহরণ এবং অন্যান্য সহিংসতার শিকার হন। বিশ্বজুড়েই মহিলাদের সুরক্ষার বিষয়টি গভীর চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ একাকী ভ্রমণের ক্ষেত্রে মেয়েদের সামনে নিরাপদ দেশের সংখ্যা মুষ্টিমেয়। তাছাড়া মেয়েদের একা ঘুরতে যাওয়ার ব্যাপারটাকে এখনও অনেক সমাজে ট্যাবু ও অনিরাপদ হিসেবে দেখা হয়। তা সে যে কোনো বয়সের নারী হোক, হোক সে বিবাহিত কিংবা অবিবাহিত, স্বাবলম্বী কিংবা পরনির্ভরশীল। এর প্রধান কারণ নিরাপত্তাহীনতা। কিন্তু এরপরেও ধীরে হলেও বাড়ছে একাকী নারী পর্যটকের সংখ্যা। বাংলাদেশ এবং ভারতের বেশ কয়েকজন নারী একা বিশ্ব ঘুরে দেখছেন এবং তাদের ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় দারুণ দারুণ কন্টেন্ট শেয়ার করছেন। তাদের দেখে অনুপ্রাণিত হচ্ছেন অসংখ্য নারী। যা হোক, আমাদের এই ভিডিওতে তুলে ধরব বিশ্বের এমন 10 দেশের তথ্য যেখানে নারীরা সবচেয়ে নিরাপদে একাকী ভ্রমণ করতে পারবেন। মধ্যরাতের সূর্যের দেশ ফিনল্যান্ড। ইউরোপের বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত ফিনল্যান্ড প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। ইউরোপের বৃহত্তম ঘন অরণ্য লেমেনজোকি ন্যাশনাল পার্ক এখানে অবস্থিত। ফিনল্যান্ডের মেরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময় দিন থাকে, এই জন্য একে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। এই দিনগুলিতে ফিনল্যান্ডের নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলোতে হাজার হাজার পর্যটক নৌকা নিয়ে বেড়াতে আসে। ফিনল্যান্ড হচ্ছে বিশ্বের সবচেয়ে সুখী দেশ। দেশটি নারীদের জন্য খুবই নিরাপদ। ফিনল্যান্ডে নারীর সুরক্ষায় বেশ কঠোর এবং আধুনিক আইন আছে। দেশটি বিশ্বে লিঙ্গ সমতার দিক থেকে শীর্ষস্থানীয় এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। দেশটিতে গার্হস্থ্য সহিংসতা, ধর্ষণ ও যৌন সহিংসতা প্রতিরোধ আইন, কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা, মানব পাচার ও যৌন শোষণ প্রতিরোধ এবং অনলাইনে নারীর সুরক্ষায় আইন আছে। সবচেয়ে বড় কথা, দেশটির নাগরিকরা ভীষণ সচেতন ও বন্ধুত্বপূর্ণ মনোভাব প্রকাশ করে থাকে। তারপরেও ফিনল্যান্ডে পর্যটকরা হয়রানির শিকার হলে যা করবেন, 112 নম্বরে ফোন করে জরুরি সহায়তা নিন, কাছের পুলিশ স্টেশনে রিপোর্ট করুন। ফিনল্যান্ড পর্যটকদের জন্য অত্যন্ত নিরাপদ দেশ হিসেবে পরিচিত। তবে যদি কোনো পর্যটক হয়রানির শিকার হন, তাহলে আইনি ব্যবস্থা দ্রুত কার্যকর হয় এবং ভুক্তভোগী ন্যায় বিচার পান।
আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, যা ইউরোপ ও উত্তর আমেরিকার মধ্যবর্তী স্থানে রয়েছে। এটি একটি উন্নত দেশ, যার রাজধানী রিকিয়াভিক। আইসল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে গিজার, আগ্নেয়গিরি, হট স্প্রিংস এবং নর্দার্ন লাইট দেখা যায়। আইসল্যান্ড এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য অন্যতম নিরাপদ দেশ, কারণ এখানে অপরাধ প্রায় শূন্য। সমাজ নারী বান্ধব এবং আইন শৃঙ্খলা অত্যন্ত কঠোরভাবে মানা হয়। জনসংখ্যা কম হলেও স্থানীয়রা অতিথি পরায়ণ ও সহায়ক। পর্যটকদের জন্য নির্ভরযোগ্য গণপরিবহন, মানসম্মত হোটেল ও হোস্টেল এবং উন্নত জরুরি সেবার ব্যবস্থা রয়েছে। নর্দার্ন লাইটস, গোল্ডেন সার্কেল এবং ব্লু লেগুনের মতো আকর্ষণীয় স্থানগুলো একা ঘুরে দেখাও নিরাপদ। রাস্তা, ট্রেইল ও শহরগুলো পর্যটকদের জন্য ভালোভাবে চিহ্নিত করা, ফলে পথ হারানোর আশঙ্কা কম। এছাড়া সর্বত্র ক্যাশলেস পেমেন্ট, ফ্রি ওয়াইফাই এবং বিশুদ্ধ খাবার পানির সহজলভ্যতা আইসল্যান্ডকে আরও আকর্ষণীয় করে তুলেছে। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 112-তে কল করুন। পুলিশ, ফায়ার সার্ভিস ও মেডিকেল সহায়তা পাওয়া যাবে এখান থেকে। জাপান পূর্ব এশিয়ায় প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। দেশটির রাজধানী টোকিও, যা বিশ্বের অন্যতম আধুনিক ও প্রযুক্তি নির্ভর শহর। জাপান উন্নত অবকাঠামো, সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং শৃঙ্খলাবদ্ধ সমাজ ব্যবস্থার জন্য পরিচিত। দেশটি এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য অন্যতম নিরাপদ, কারণ এখানে অপরাধের হার অত্যন্ত কম, আইন শৃঙ্খলা কঠোরভাবে পালিত হয় এবং সমাজ শৃঙ্খলাপূর্ণ। ট্রেন, বাস ও সাবওয়ে নিরাপদ এবং নারীদের জন্য নির্দিষ্ট কোচের ব্যবস্থা রয়েছে। পর্যটকদের জন্য নির্ভরযোগ্য হোটেল, ক্যাশলেস পেমেন্ট সুবিধা এবং 24 ঘন্টা কনভেনিয়েন্স স্টোর সহজলভ্য। জাপানের শহরগুলো পরিচ্ছন্ন ও সুগঠিত, রাস্তার নির্দেশনাগুলো স্পষ্ট, ফলে একা ভ্রমণ করা সহজ। এছাড়া ফ্রি পাবলিক ওয়াইফাই, উন্নত হেল্প ডেস্ক এবং বন্ধুত্বপূর্ণ স্থানীয়রা যে কোনো প্রয়োজনে সহায়তা করে। ঐতিহ্য, প্রযুক্তি ও আধুনিকতার সংমিশ্রণে জাপান একা ভ্রমণের জন্য আদর্শ গন্তব্য। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 110-তে কল করুন পুলিশের সহায়তার জন্য বা 119-এ কল করুন অগ্নি নির্বাপন ও মেডিকেল সহায়তার জন্য। কানাডা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। রাজধানী অটোয়া এবং প্রধান শহরগুলোর মধ্যে টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল উল্লেখযোগ্য। দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনযাত্রা, বহুজাতিক সংস্কৃতি এবং নিরাপত্তার জন্য বিখ্যাত।
কানাডা এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য অন্যতম নিরাপদ দেশ। এখানে অপরাধের হার খুব কম। বড় শহর যেমন টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়ালের রাস্তাঘাট পরিষ্কার এবং নিরাপদ। এমনকি রাতেও একা চলাফেরা ঝুঁকিমুক্ত। পর্যটকদের জন্য উন্নত পাবলিক ট্রান্সপোর্ট, ক্যাশলেস পেমেন্ট সুবিধা এবং ফ্রি পাবলিক ওয়াইফাই রয়েছে। কানাডায় রয়েছে বিশাল প্রাকৃতিক সৌন্দর্য, যেমন ন্যাশনাল পার্ক, নায়াগ্রা ফলস এবং রকি পর্বতমালা, যেগুলো একা ঘুরে দেখার জন্য আদর্শ। স্থানীয়রা বন্ধুত্বপূর্ণ এবং ইংরেজি বা ফরাসি ভাষায় যোগাযোগ সহজ। কানাডার হোস্টেল ও হোটেলগুলো নারীদের জন্য নিরাপদ এবং নির্ভরযোগ্য। হয়রানির শিকার হলে জরুরি নম্বর 911-এ কল করুন। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। রাজধানী ওয়েলিংটন এবং প্রধান শহর অকল্যান্ড। দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, নিরাপদ পরিবেশ ও ঝুঁকিমুক্ত সমাজ ব্যবস্থার জন্য বিখ্যাত। নিউজিল্যান্ড এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য অত্যন্ত নিরাপদ। এখানকার সমাজ নারী বান্ধব। পর্যটকদের জন্য পাবলিক ট্রান্সপোর্ট নির্ভরযোগ্য, রাস্তাঘাট নিরাপদ এবং স্থানীয়রা অতিথি পরায়ণ। দেশটিতে গ্রেট ওয়াক্সের মতো সুপরিচিত হাইকিং ট্রেইল রয়েছে, যেখানে একাকী ভ্রমণকারীরাও নিরাপদে চলাচল করতে পারেন। পর্যটকদের সুবিধার জন্য নির্দিষ্ট এলাকাগুলোতে ভালো মানের হোস্টেল, ক্যাম্পিং গ্রাউন্ড এবং ক্যাশলেস পেমেন্ট ব্যবস্থা রয়েছে। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 111-এ কল করুন। সুইজারল্যান্ড মধ্য ইউরোপে অবস্থিত, যার সীমানা জার্মানি, ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া ও লিচেনস্টাইন ঘিরে রেখেছে। রাজধানী বার্ন এবং প্রধান শহরগুলো হল জুরিখ, জেনেভা, লুসার্ন। দেশটি আল্পস পর্বতমালা, উন্নত জীবনযাত্রা, আর্থিক স্থিতিশীলতা এবং নিরপেক্ষ নীতির জন্য বিখ্যাত। সুইজারল্যান্ড এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য দারুণ নিরাপদ। ট্রেন, ট্রাম, বাস নির্দিষ্ট সময় মেনে চলে। স্থানীয়রা বন্ধুত্বপূর্ণ ও সহায়ক। পর্যটকদের জন্য আছে সুইস ট্রাভেল পাস, নিরাপদ হাইকিং ট্রেইল, মাল্টিলিঙ্গুয়াল সাইনবোর্ড, নিরাপদ হোটেল এবং সর্বত্র ক্যাশলেস পেমেন্ট সুবিধা। সুইজারল্যান্ডের শহর ও গ্রামগুলো নারী বান্ধব, যেখানে একাকী নারী পর্যটকরাও নিশ্চিন্তে ঘুরতে পারেন। বিশুদ্ধ খাবার পানি ফোয়ারা থেকেই পাওয়া যায়, যা ভ্রমণকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 117-এ কল করুন। এর ফলে পুলিশের সহযোগিতা পাবেন, অথবা অ্যাম্বুলেন্সের জন্য 144-এ কল করুন।
পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত, যা স্পেনের পশ্চিমে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। রাজধানী লিসবন এবং প্রধান শহর পোর্তো, ফারো, কোইমব্রা। এটি ঐতিহাসিক স্থাপত্য, সমুদ্র তীরবর্তী সৌন্দর্য এবং উষ্ণ আবহাওয়ার জন্য বিখ্যাত। সম্প্রতি পর্তুগালে প্রায়ই পর্যটকদের সাথে ছিনতাইয়ের ঘটনা ঘটছে। তবে পর্তুগাল এককভাবে ভ্রমণ করা নারীদের জন্য বেশ নিরাপদ দেশ। পর্যটকদের প্রতি সহানুভূতিশীল এখানকার মানুষ। লিসবন, পোর্তো সহ বড় বড় শহরগুলো রাস্তাঘাট নিরাপদ, এমনকি রাতে একা হাঁটলেও বিশেষ ঝুঁকি নেই। পর্যটকদের জন্য নির্ভরযোগ্য পাবলিক ট্রান্সপোর্ট, উন্নত হোস্টেল, ক্যাশলেস পেমেন্ট সুবিধা এবং ফ্রি পাবলিক ওয়াইফাই সহজলভ্য। দেশটিতে পরিচ্ছন্ন বিচ, ঐতিহাসিক স্থাপনা এবং মনোরম গ্রামাঞ্চল রয়েছে, যা একা ঘুরে দেখার জন্য উপযুক্ত। ইংরেজি জানে এমন মানুষের সংখ্যা বেশি হওয়ায় যোগাযোগ সহজ। তাছাড়া সুস্বাদু খাবার ও স্বল্প খরচে থাকার ব্যবস্থা পর্তুগালকে নারী ভ্রমণকারীদের জন্য আদর্শ গন্তব্য করে তুলেছে। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 112-তে কল করুন। নেদারল্যান্ডস পশ্চিম ইউরোপে অবস্থিত, যার সীমানা জার্মানি ও বেলজিয়ামের সঙ্গে যুক্ত এবং উত্তর সাগর তীরে অবস্থিত। রাজধানী আমস্টারডাম এবং প্রধান শহর রটারডাম, হেগ, ইউট্রেক্ট। দেশটি টিউলিপ ফুল, নৌ চ্যানেল, উন্নত অবকাঠামো ও উদার সামাজিক সংস্কৃতির জন্য বিখ্যাত। শুধু নারীর জন্য নয়, সবার জন্যই পৃথিবীর অন্যতম নিরাপদ দেশের একটি নেদারল্যান্ডস। স্বাভাবিকভাবে এখানে একা একা নারীদের ভ্রমণে কোনো সমস্যা নেই। আমস্টারডাম, রোটারডাম সহ বড় শহরগুলোতে পর্যটকদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হয়। পাবলিক ট্রান্সপোর্ট নির্ভরযোগ্য, ক্যাশলেস পেমেন্ট সর্বত্র গ্রহণযোগ্য এবং সাইকেল চলাচলের সুব্যবস্থা থাকায় সহজে শহর ঘোরা যায়। পর্যটকদের জন্য উন্নত মানের হোস্টেল, ফ্রি পাবলিক ওয়াইফাই এবং 24 ঘন্টা কনভেনিয়েন্স স্টোর সহজলভ্য। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 112-তে কল করুন। অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি মহাদেশীয় দেশ, যা ভারত ও প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত। রাজধানী ক্যানবেরা এবং প্রধান শহর সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ। দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী, আধুনিক শহর ও উচ্চমানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে একাকী ভ্রমণ করা নারীদের জন্য কোনো সমস্যা হয় না। দেশটিতে অপরাধের হার কম, আইন শৃঙ্খলা কঠোরভাবে পালিত হয় এবং সমাজ নারী বান্ধব। হয়রানির শিকার হলে কি করবেন? জরুরি নম্বর 000-তে কল করুন।
সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মধ্যে অবস্থিত। এটি একটি শহর রাষ্ট্র, যার রাজধানী সিঙ্গাপুর সিটি। সিঙ্গাপুর উন্নত অবকাঠামো, শৃঙ্খলা, নিরাপত্তা এবং বৈশ্বিক ব্যবসায়ের কেন্দ্র হিসেবে পরিচিত। সিঙ্গাপুর বরাবরই নারীদের জন্য খুবই নিরাপদ দেশ। একা ভ্রমণ করা নারীদের জন্য সিঙ্গাপুর খুবই চমৎকার। কম অপরাধের হার, কঠোর আইনের প্রয়োগ এবং শহরের প্রতিটি অংশে সিসিটিভি এবং পুলিশের উপস্থিতি থাকায় এখানে অপরাধ করে পার পাওয়া মুশকিল। দেশটির পাবলিক ট্রান্সপোর্ট খুবই উন্নত, নির্ভরযোগ্য, পরিষ্কার এবং সঠিক সময়ে চলে। এমনকি রাতেও একা ভ্রমণ করা নিরাপদ। জরুরি নম্বর 999-এ কল করুন, পুলিশ চলে আসবে। 995-এ কল করুন অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিসের জন্য। একা ভ্রমণ করা নারীদের জন্য নিরাপদ হিসেবে উপরে উল্লেখ করা 10 দেশের মধ্যে একটিও মুসলিম দেশ নেই এবং দক্ষিণ এশিয়ার কোনো দেশ নেই। কিন্তু একাকী মেয়ের ভ্রমণে বিশ্বের সবচেয়ে অনিরাপদ দেশের তালিকায় আছে আফগানিস্তান, পাকিস্তান সহ বেশ কয়েকটি মুসলিম দেশ এবং হিন্দু রাষ্ট্র ভারতও নারী ভ্রমণকারীদের জন্য ভীষণ অনিরাপদ দেশ। সেখানে অনেক নারী পর্যটক প্রায়ই সহিংসতার শিকার হন। আসলে একটি সমাজ ও রাষ্ট্র কতটা উন্নত তা বোঝা যায় সেই সমাজের মেয়েদের দিকে তাকালে। নারীরা সমাজের অর্ধেক অংশ, তাদের অবস্থা এবং অবস্থান সমাজের সামগ্রিক সাফল্য ও উন্নতির প্রতিফলন। যে সমাজে নারীদের শিক্ষার হার বেশি, কর্মসংস্থানে প্রবেশের সুযোগ, স্বাস্থ্যসেবা, রাজনৈতিক অংশগ্রহণ বেশি এবং সামগ্রিক ক্ষেত্রে বৈষম্য কম, সেই সমাজ ও দেশ ততটাই সমৃদ্ধ এবং স্বাভাবিকভাবে সেই দেশ অন্য দেশের নারী পর্যটকদের কাছেও নিরাপদ। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।